আসসালামু আলাইকুম। আমি সাথে আছি তান্ত্রিক ইব্রাহিম চিশতী। আজকে আপনাদেরকে শিখাবো পুরুষ বশীকরণের সিঁদুর পরা মন্ত্র। তো যারা বলেন আমার স্বামী বা আমার প্রিয়জন আমার কাছে থাকছে না বা আমার কথা শুনছে না বা আমার স্বামী অন্য কোনো নারীদের সাথে পরকীয়ায় লিপ্ত থাকে বা লিপ্ত হয়, যদি এমতো অবস্থা হয়ে থাকে বা এরকম অবস্থা হয়, সেক্ষেত্রে এই ভিডিও বা এই মন্ত্রটি আপনার জন্যই প্রযোজ্য। কেননা এরকম হাজারো হয়ে থাকে যা ঘরে স্ত্রী বিবি থাকার সত্ত্বেও একজন পুরুষ তার অবাধ্য হয়ে পরক্রিয়ায় লিপ্ত হয়, পরনারীর লিপ্ত হয়। এরকম যদি হয় তাহলে আপনারা এর মাধ্যমে আপনার স্বামীকে আপনার বাধ্যে আনতে পারবেন। তো কিভাবে কাজ করবেন সম্পূর্ণ কিছু উন্মুক্ত করে দিব। তো ভিডিওটি শুরু করার পূর্বে যে সকল দর্শক এই চ্যানেলে নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল বাজিয়ে দিন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। সেখান থেকে আপনি তন্ত্র মন্ত্র টটকা বা বিভিন্ন বিদ্যা জানতে পারেন বা শিখতে পারেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি যেই মন্ত্র আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, অবশ্যই ভালো করে বুঝিয়ে নেওয়ার চেষ্টা করবেন। যদি কোথাও আপনারা ভুল করেন, ভিডিওর মধ্যে স্কিপ করেন, সেক্ষেত্রে কিন্তু বুঝতে অসুবিধা হবে। তো কোন নিয়মে কাজ করবেন সম্পূর্ণ বলেছি। চলুন তার আগে ভিডিওটি স্ক্রিনে দেখে আসি। মন্ত্রটি হচ্ছে সিঁদুর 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 পাতা, মা কামাখ্যার আজ্ঞালতা, অমকের কপালে দিলাম সিঁদুরের ফোঁটা, অমুক হবে মোর পাতালি পাটা, সিঁদুর পরা শীঘ্রই লাগে, হাড়ির ঝি চণ্ডীর আজ্ঞে। কেউরে কামাখ্যা মা দেবেশ্বর গুরুর পা, সিঁদুর পরা লঙ্ঘন নাই, চণ্ডী মাতার আজ্ঞা পাই, লাগরে সিঁদুর পরা লাগ, যদি না লাগে মহাদেবের বাম পদে লাগ। এই মন্ত্রটি প্রথমত আপনাদের যেই নিয়মে সিদ্ধি করে কাজ করতে হবে, এর বাক সিদ্ধি বা সিদ্ধির বিভিন্ন নিয়ম আছে, সেগুলো আমি আপনাদের বলেছি। প্রথমত উক্ত মন্ত্রটি 86 বার জপ করে মুখস্থ করে নেবেন। আর এই মন্ত্র জপ করার পূর্বে অবশ্যই আপনাদের যে কোনো গুরুর ধ্যানে মন্ত্রটি জপ করবেন। জপ করে শেষ হয়ে যাওয়ার পর একটি ব্যাঙ ধরে আনবেন। যখন আপনাদের কাজের প্রয়োজন হবে তখন একটি ব্যাঙ ধরে নিয়ে আসবেন। ধরে নিয়ে এসে পরবর্তী কিছুটা সিঁদুর নিয়ে সেই সিঁদুরের উপরে মন্ত্রটি তিনবার জপ করবেন। জপ করে সিঁদুরের উপরে তিনটি ফু দিবেন। তিনটি ফু দেওয়ার পরে সেখান থেকে কিছু সিঁদুর নিয়ে ব্যাঙের কপালে তিলক কেটে দেবেন। তিলক কেটে দেওয়ার পর ওই সিঁদুর থেকে নিজ কপালে বা আপনার কপালে একটি তিলক কাটবেন। কাটার পরে দেখবেন আপনার স্বামীর যদি নজর ওই তিলকের উপরে পড়ে যায় বা পড়ে, দেখবেন অজগবি তেলেসমাতি কারিশমার মতো আপনার স্বামী আপনাকে প্রচণ্ড রকমের ভালোবাসা শুরু করছেন এবং আপনার বাধ্য হচ্ছেন। এরকম অনুভূতি তাৎক্ষণিকভাবে তখন থেকেই বোঝা শুরু করতে পারবেন। পরক্রিয়া থেকে মুক্ত হয়ে আপনার কাছে চলে আসবে। তো অবশ্য আমি চাই মানুষের উপকার হোক, আপনাদের কল্যাণ হোক। যদি মনে করেন এগুলো আমার যত সমস্ত ভিডিও আছে এগুলো দিয়ে আপনাদের উপকার হয় বা উপকার হচ্ছে, তাহলে অবশ্যই ভিডিওগুলো বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিবেন এবং ভিডিওতে একটি করে লাইক করে দিবেন। আপনাদের মতামতগুলো কমেন্ট করে জানাবেন এবং যদি বুঝতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বলবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর যারা তন্ত্রক্রিয়া বুঝতে অসুবিধা হয় অবশ্যই আপনার আশেপাশে থাকা তন্ত্রগুরু বা সিদ্ধিগুরুর কাছে ভালোভাবে জেনে নেবেন, বুঝে নেবেন, নিয়ে কাজ করবেন। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। যদিও আবার বুঝতে অসুবিধা হয় অবশ্যই যোগাযোগ করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।